গুম হওয়া ব্যক্তির সম্পত্তি বণ্টন ও উত্তরাধিকার আইন ২০২৬। অপেক্ষা থেকে উত্তরণ, গুম হওয়া ব্যক্তির পরিবারের জন্য একটি নতুন আইনি দিগন্ত। আজকের ভিডিওতে আমরা ২০২৬ সালের নতুন অধ্যাদেশ অনুযায়ী গুম হওয়া ব্যক্তির সম্পত্তি বণ্টন ও উত্তরাধিকার আইন নিয়ে বিস্তারিত জানব। বর্তমান সংকট: প্রিয়জন হারানোর অন্তহীন যন্ত্রণার পাশাপাশি পরিবারগুলোকে সম্পত্তি ও উত্তরাধিকার নিয়ে দীর্ঘ আইনি জটিলতায় ভুগতে হয়। এর ফলে পরিবারের আর্থিক ও সামাজিক জীবনে নেমে আসে স্থবিরতা। ৭ বছরের আইনি বাধা। The evidence act ১৮৭২ বা the evidence act 1872 অনুযায়ী একজন ব্যক্তি নিখোঁজ হওয়ার পর তার আইনি অস্তিত্বের অবসানের জন্য পরিবারকে দীর্ঘ ৭ বছর অপেক্ষা করতে হতো। এই দীর্ঘ সময়টি ছিল পরিবারগুলোর জন্য একটি বড় আইনি বাধা। নতুন অধ্যাদেশ ২০২৬। এই সংকট সমাধানে সরকার ৬ জানুয়ারি ২০২৬ তারিখে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ ২০২৫ সংশোধন কল্পে প্রণীত অধ্যাদেশ ২০২৬ জারি করেছে। এটি গুম হওয়া ব্যক্তির পরিবারের জন্য এক নতুন আশার আলো। প্রতীক্ষার সময় হ্রাস। নতুন এই আইনে বড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে কোনো ব্যক্তি ৫ বছর গুম থাকলে তার উত্তরাধিকারীরা সম্পত্তির অধিকার চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রতীক্ষার সময় ২ বছর কমিয়ে আনা হয়েছে। অধ্যাদেশের চারটি মূল স্তম্ভ। এই নতুন অধ্যাদেশটি চারটি প্রধান স্তম্ভের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা ভুক্তভোগী পরিবারের আইনি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করবে। স্তম্ভ ১, সম্পত্তির অধিকার। প্রথম স্তম্ভ অনুযায়ী এভিডেন্স অ্যাক্টের ৭ বছরের বিধানকে অগ্রাহ্য করে অধ্যাদেশের ২৩ ধারার সংশোধনী আনা হয়েছে। এখন থেকে ৫ বছর অতিবাহিত হলেই উত্তরাধিকারীরা সম্পত্তির অধিকার দাবি করতে পারবেন। স্তম্ভ ২, রাষ্ট্রীয় আইনি সহায়তা। দ্বিতীয় স্তম্ভটি হল আইনি লড়াইয়ে রাষ্ট্রীয় সহায়তা। সরকার ট্রাইব্যুনালের জন্য পাবলিক প্রসিকিউটর নিয়োগ দেবে এবং ভুক্তভোগীর নিজস্ব আইনজীবী নিয়োগের অধিকারও সংরক্ষিত থাকবে। স্তম্ভ ৩, বিচার প্রার্থনার সহজ পথ। বিচার পাওয়ার পথ এখন আরও সহজ। মামলা দায়েরের জন্য এখন আর কমিশনের পূর্বানুমতির প্রয়োজন নেই, তবে ট্রাইব্যুনাল প্রয়োজনে কমিশনের কাছে তদন্ত প্রতিবেদন চাইতে পারবে। স্তম্ভ ৪, গুম হওয়া ব্যক্তির সংজ্ঞা। ২০২৪ সালের ১৫ সেপ্টেম্বর গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে যারা গুম হিসেবে সাব্যস্ত হয়েছেন, তারা এই আইনের আওতায় সুবিধা পাবেন। এই নতুন আইনি সংস্কার গুম হওয়া ব্যক্তিদের পরিবারের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাবে এবং তাদের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করবে। আইনের সঠিক প্রয়োগই পারে এই পরিবারগুলোর মুখে হাসি ফোটাতে।